Tung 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 sahur ta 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 sahur din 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 dum ma din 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 don liri li la ri la orcalero orcala ballerina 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 ah.
Mihika, তোমরা কি করছো?
হ্যাঁ, আমি আমাকে খেলছি।
রান্নাবাটি খেলছো?
হ্যাঁ,
আজকে তোমার রান্নাবাটিতে কি কি রান্না হবে?
চিকেন। চিকেন।
চিকেন।
হ্যাঁ, আর বেগুন ভাজি।
আর কি রান্না হবে?
মামা দম দিলাম।
আচ্ছা দাও, জল দাও। কি রান্না করছো?
বিরিয়ানি।
ওরে বাবা, তাই?
বিরিয়ানি। হ্যাঁ,
কে কে খাবে?
দুই আমি
দর্শিকা বোন।
বোন।
হ্যাঁ, দর্শিকা তোমার বোন হয়।
দোষী বড় হয়, বোন হয়।
হ্যাঁ,
হ্যাঁ, জোশিকা জোরে সোরে বসো, জোরে সোরে,
আমার কার বই এটা।
এটা কাটবে?
জোরে সোরে বসো, ভালো করে
হ্যাঁ,
আচ্ছা নাও, মিষ্টি কুমড়াটা নিয়ে নাও।
আর আমি বেগুন কাটবো।
ওই দিক তাকাও, ওই দিক তাকাও, কথা বলো।
ঠিক আছে নাও, হ্যাঁ নাও নাও, নিয়ে যাও। কি কেটে নিচ্ছ? বেগুন?
হ্যাঁ, আমার কোথায়?
ও আচ্ছা ঠিক আছে।
আমি দেব না।
ওই দেখো তোমার দিদি বেগুন কেটে নিচ্ছে, বেগুন ভাজি করবে।
এরকম খুলে দিতি। এরকম
আচ্ছা তুমি জল নিয়ে এসো, যাও, এই কলসি নিয়ে যাও, জল নিয়ে এসো রান্নার, যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও, জল নিয়ে এসো, যাও।
যাও, কাকে করে কাকে করে নিয়ে এসো, যাও।
ওকে, এই তো দর্শিকা যাচ্ছে জল আনতে।
ওই ওইখানে কাকে করে নিয়ে এসো, যাও, ওই কলস নিয়ে এসো, যাও। কলস কাকে করে নিয়ে আসতে হবে, যাও।
মিকা কি করছো?
কাটছি, ছুটছি।
কি কাটছো? সবজি? ওই দেখো দর্শিকা তোমাদের জন্য জল নিয়ে এসেছে, দেখেছো?
আমার জল দাও,
হ্যাঁ দাও, দিদিকে জল দাও। হ্যাঁ হ্যাঁ, কলসিতে জল নিয়ে এসেছে।
আমার জল দি। চামচ দাও, চামচ দাও, দাও, দিচ্ছি দিচ্ছি।
যেদিকে চামচ যাও।
কই গেল? আমি কোথায় করবো? কোথায় করবো? এই যে এখানে জল দাও। ঠিক আছে। হয়েছে, না না, আমি জল খাবো।
জল খাবে? আচ্ছা ঠিক আছে।
ও কলস কাকে করেছে কেন? ওই যে বউ হাতে।
মেঘে বেরিয়ে যাচ্ছে।
দেবে যাচ্ছে।
দাদু আপনি জল খেতেছে। হ্যাঁ
আমরা এখন এরকম
ওই তোমার সব জল খেয়ে নিল বোন, আরো জল লাগবে।
আমি সব জল খেয়ে নিয়ে আমি এটা খাবো। রান্না শেষ।
রান্না শেষ, ওই যে রান্না শেষ, খেতে দাও। তোমরা সবাই কি রান্না করছে দেখি, কি রান্না এটা দেখি তো, দেখি কি খাবার রান্না করছে। এই দেখো বন্ধুরা, মিহিকা রান্না করেছে, আমি একটু খেয়ে নেই, দেখি কেমন হয়েছে।
আমি রান্না বান্না খেলছি। এই যে আমি দেখো আমি কি করছি।
ওয়াও টেস্টি। এই নাও। আচ্ছা ঠিক আছে, এই যে দর্শিকাকে দাও, দর্শিকাকে, দর্শিকা নাও, খেয়ে নাও।
মা
দুটো গাতে দে, দুটো গাতে দে। হ্যাঁ হ্যাঁ খাও, হ্যাঁ এমনি মিথ্যে মিথ্যে খাও। হ্যাঁ হ্যাঁ
কেমন হয়েছে? কেমন হয়েছে
ভালো, কোনো ভালো হয়েছে কও।
কাকি ভালো হয়েছে?
দর্শিকা? কেমন হয়েছে খাবার?
ভালো।
ভালো, ইয়াম্মি। হ্যাঁ ভালো হয়েছে তোমাদের রান্না।
দাও। আমরা মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে।
হ্যাঁ কি মাছ এনেছো দেখি? ওরে বাবা, কত বড় একটা মাছ এনেছে।
এটা খুলে
হ্যাঁ মাছটা কেটে নাও।
তোমার বাবা বড় মাছ নিয়েছে বাবা।
তাই?
হ্যাঁ এটা মাছ কিনেছে।
এই মাছটার নাম কি বলো তো? কাতলা মাছ।
কাতলা মাছ নয়, ইলিশ মাছ।
ইলিশ মাছ নয়, কাতলা মাছ।
কাতলা মাছ নয়, ইলিশ মাছ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন আমরা এটা সিদ্ধ করে নেব। এটা হলো মাছের চোখ, এটা মাছের চোখ। ও দেখো, এটা মা, এই তো মা, এই তো চু চু, এটা বাবার ফুল, এটা বাবার, এটা বাবার মাছ, এটা বাবার মাছ।
আমরা তেল দিচ্ছি, এখন লবণ দিচ্ছি, এখন ঘুটে নেব।
এই দেখো, এটা কি করছি, এই দেখো, এই দেখো মা, এটা বাবান।
এখন আমরা ঢেকে দেব।
ওই দেখো তোমার দিদি কি সুন্দর রান্না করছে, তোমার বান্ধবী।
মা, মা, আমি ইঁদুর তলায় দাও, মা ইঁদুর তলায় দাও। এই ইঁদুর,
এই নাও, এটা র্যাবিট।
এই ইঁদুর।
হ্যাঁ না, র্যাবিট খরগোশ। হুম।
এখন আমাদের এটা হয়ে গিয়েছে।
মা, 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 আমার ইঁদুর আসছে।
এখন মাছটা দিয়ে দেব, এখন একটু জল দিয়ে দেবো। এখন আবার ঢেকে দেবো।
দাঁড়াও।
কি মজা, দাঁড়াও মা মিষ্টি।
কি আনবে?
জল।
যাও জল নিয়ে আসো, যাও।
এখন আমাদের তরকারি হয়ে গিয়েছে।
ও সুন্দর হয়েছে, ঠিক আছে রেখে দাও।
এই দেখো জল মিষ্টি।
জল নিয়ে এসেছো?
ওই দেখো জল নিয়ে এসেছে। দর্শিকা জল খাবে, বোনকে একটু জল দাও।
মা
ওই যে বোনকে দাও, বোন খাবে। বোনকে দাও, দর্শিকা খাবে।
না না, এটা
হুম, খাও।
আমার খাবো, আমার খাবো।
তুমিও খাবে? আচ্ছা খেয়ে নাও।
আমি কি করছি দেখো।
ও টিউবওয়েল থেকে জল উঠাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই দেখো, কি কি
আমার বেগুনগুলো কাটা শেষ।
হ্যাঁ আইসে।
এখন আবার বেগুনগুলো দিয়ে দেবো।
মা মা মা, আমার দেখছে না।
তোমার খেলনা দিচ্ছে না?
না,
এ তুমি ওর খেলনা দিচ্ছ না কেন? তোমার সব রান্না করে ফেলছে।
এটা কত জল, এটা জল। না না না, ঠিক আছে।
কেমন হয়েছে?
এটা কত জল, এটা চিংড়ি।
কি হয়েছে?
এটা জল, এটা চিংড়ি।
কোথায় দেখি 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 এদিকে দেখাও তো।
এটা খুব, এটা খুব
চিমগাম স্যার।
ও এই যে ডন আর সিঙ্গাম। ও আচ্ছা ঠিক আছে, মিহিকার প্লেটে ডন আর সিঙ্গামের পিক।
আমার আমার থেকে মেয়ে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো মা, মা দেখো কি করছি, দেখো
হ্যাঁ বলো, কি করছো? তোমার সব জল তো পড়ে গেল।
পড়ে গেল।
এ দেখো,
এখন আমরা তেলটা দিয়ে নেব।
এ দেখো আমি কি নিচ্ছি। মা দেখো, এ দেখো মা,
কি দিচ্ছ এখন?
তেল।
আচ্ছা
মা এটা ফুটি আছে, ফুটি ফুটি আছে।
হ্যাঁ বলো। ফুটি নেই। নেই, তুমি আমার সাথে প্রাঙ্ক করছো?
আর আমরা লবণ দিয়ে দেব।
আমার মামা দিয়ে নি
দেয়নি, এ নাও।
না, আর আমি এটা দেবো না, না আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি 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 বাড়িতে যাবো।
তো ফেলে না বাবা, ফেলে না, মিলেমিশে খেলতে হয়, মিলেমিশে খেলো। বাটি নেবে, বাটি কোথায়? এই নাও বাটি তোমার।
এটা বলছে ঝিঙ্গু সাপ, এটা জল।
হ্যাঁ
এটা খুব পেটে চিঙ্গু সাপ, এটা জল। এটা খুব চিঙ্গু সাপ দম জোরে দিচ্ছে। এটা খুব এই তো মা, মেরো, এই তো মা,
মোটু পাতলু।
এটা মুটু পাত্র।
হুম
এটা কি জল নিয়েছে? ডঙ্গি জল।
হ্যাঁ
এটা কত কি? এটা কি হয়েছে?
খাবার খাচ্ছে,
এটা কি হয়েছে?
খাবার খাচ্ছে।
থালটা দাও, থালটা দাও, থালটা দাও।
খাবার নেই,
তোমাকে আমি এখন খাবার দেবো।
আমার দি মা, আমার ফুটি আছে। মা খুলে দেখো, খুলে দেখি।
এই না তোমার খাবার।
ও ওয়াও, বিশাল খাবার। নাও নাও, শেষ।
আজকের মতো তোমাদের রান্নাবাটি খেলা শেষ, ওকে?
না না না, খেলবো।
ওকে,
আরো খেলবে?
হ্যাঁ,
তুমি কি বানাচ্ছ?
এ দেখো, এ দেখো, এটা
চলো আমরা আজকে জুস বানাই।
আজকে জুস বানা করবো আমি। এই দেখো, না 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 না, দাঁড়াও, এই দেখো, এই দেখো, দাঁড়াও, কি মামা আনা বাচ্চা শেষ।
আমি এটা নেই।
শেষ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকের মতো রান্নাবাটি এখানেই শেষ, ওকে?
আমি রেখে দিই, ফেলে দিই, আমি ফেলে দিই।
ওকে আচ্ছা
এটা ওটা উঙ্গা। মামা আমাদের শেষ, আমি ফেলে দিই।
আচ্ছা যাও ফেলে দাও। রান্নাগুলো গুছিয়ে রাখো, ঠিক আছে?
হ্যাঁ,
ওর গাড়ি।
গাড়ি।
মা কেটে দেয়।
হ্যাঁ।
দেখো বাজায় বাজায়।
হ্যাঁ, বাজে না মা, সানাই বাজাচ্ছ।
ও ও ও ও ও।
যাও, সব খেলনাগুলো গুছিয়ে রাখো। মিহিকার খেলা শেষ, এখন মিহিকা খেলনাগুলো গুছিয়ে রাখছে।
না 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 না, এটা ময়না, না ময়না, এটা বাদর নয়।
আচ্ছা ঠিক আছে।
না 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 না।